mathgr.com এর পক্ষ থেকে মোহাম্মদ গুলজার রহমান, সহকারী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, গণিত বিভাগ বলছি। আমরা আমাদের যথেষ্ট চেষ্টা সাপেক্ষে এই ওয়েবসাইটটা ছাত্রছাত্রীদের গণিত শিক্ষার ক্ষেত্রে সহায়ক মনে করে তৈরি করবার চেষ্টা করছি। ছাত্রছাত্রীরা, শিক্ষার্থীরা গণিত দেখে যে ভয় পায় সেটা আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা। আমি দেখছি গণিত subject কে এড়িয়ে চলবার চেষ্টা করে। তো আমি মনে করি গণিত এড়িয়ে চলে জীবন সার্থক করা খুব কঠিন ব্যাপার, কারণ কেমিস্ট্রি, ফিজিক্স, চিকিৎসা বিজ্ঞান, ব্যাংকিং, ফিন্যান্স, অর্থনীতি, যে কোনো বিষয়ে ভালো কিছু করতে গেলে, পড়তে গেলে গণিতের প্রয়োজন আছে। কারণ অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট বা অর্থনীতি এরকম subject এও যদি কেউ অনার্স পড়তে চায় তাহলে তাকে অবশ্যই 100 মার্কের গণিত ওখানে পড়তে হবে এবং এটা পিওর গণিত। সেক্ষেত্রে গণিতের জ্যামিতি অংশের একটা equation y equal to mx plus c, y equal to mx plus c, এই ইকুয়েশনটাকে ব্যবসা ক্ষেত্রে অর্থনীতিতে যেভাবে ব্যবহার করা হয়েছে তাতে স্পষ্ট বোঝা যায় যে গণিতের প্রভাব এই সমস্ত বিষয়ের উপর কতটা জড়িয়ে আছে। তাই গণিত যাতে ছাত্রছাত্রীদের, শিক্ষার্থীদের সহজবোধ্য হয়, সহজলভ্য হয় এবং দোরগোড়ায় পৌঁছানোর জন্য আমরা এই mathgr.com নিয়ে আসবার চেষ্টা করছি। এখানে শুধু গণিত নয়, গণিত ছাড়াও অন্য অন্য বিষয় যেমন কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি, আইসিটি এবং অর্থনীতি, বিভিন্ন বিষয়গুলাও আমরা সংযোজন করবার চেষ্টা করছি। আমি এখানে শুধু শিক্ষার্থীদের জন্যই যে করা হয়েছে তা নয়, এমনকি শিক্ষকদের জন্য এটা সহায়ক হবে। কারণ একজন শিক্ষক যখন ছাত্রছাত্রীদের পড়ায় তখন তার প্রশ্ন তৈরি করতে হয়। এই প্রশ্ন তৈরির বিষয়টা আমরা এখানে এমনভাবে করছি যে একজন শিক্ষক কয়েক মিনিটের মধ্যে একটা প্রশ্ন তৈরি করতে পারে এবং সেটা এডিট করে সুন্দর দৃষ্টিনন্দন করে শিক্ষার্থীদের পরীক্ষা নিতে পারবে। এই বিষয়গুলো আছে। তাছাড়া একজন শিক্ষার্থীর পরীক্ষা নেওয়ার ব্যবস্থাও এই ওয়েবসাইটে আছে। সে নিজেকে পরীক্ষিত বা নিজে ওই বিষয়ে কতটা অভিজ্ঞতা অর্জন করলো সে বিষয়ে সে নিজেকে জাজ করতে পারবে। প্রথমেই ক্রোম ব্রাউজারে এসে সার্চ বারে আমরা টাইপ করব mathgr.com, type করে সার্চ দেব, তাহলে এই ওয়েবসাইটটা চলে আসবে। এটা আসলে mathgr.com ম্যাথামেটিক্সের উপর ভিত্তি করেই প্রথম আমরা এটা শুরু করছিলাম, কিন্তু পরবর্তীকালে আমরা এটা বিভিন্ন subject আমরা এখানে অ্যাড করব বলে মনস্থ করেছি। যাই হোক, আজকে ম্যাথামেটিক্সটা দেখি। এখানে ম্যাথামেটিক্সের 11-12 স্ট্যান্ডার্ডটা আমরা ক্লিক করলাম। এবার আমরা 11-12 স্ট্যান্ডার্ডের এই অ্যালজাবরা অংশটার সব চ্যাপ্টারগুলো এখানে আমরা বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করছি এবং কি উদাহরণ থেকে শুরু করে সমস্ত প্রবলেমগুলো আমরা বিস্তারিত করবার চেষ্টা করছি। জিওমেট্রি অংশ আছে, ট্রিগোনোমেট্রি অংশ আছে, differential calculus, integral calculus, vector, statics and dynamics, সবগুলোই এখানে আছে। এখানকার যে কোনো একটা চ্যাপ্টার যদি আমরা দেখি, যেমন আমরা সমতলে বৃত্ত এই চ্যাপ্টারটা দেখব। এই চ্যাপ্টারের যত সূত্র আছে সূত্রগুলো আমরা প্রথমেই আলোচনা করবার চেষ্টা করছি এবং সেগুলি এগুলা কন্টেন্ট আকারে দেওয়ার চেষ্টা করছি। যেমন বৃত্ত, বৃত্ত কাকে বলে, এটা ক্লিক করলেই বৃত্ত অংশে চলে যাবে। বৃত্তের সম্পর্কে এখানে বিস্তারিত আলোচনা আছে। এরকম ভাবে আমরা যদি বিভিন্ন জায়গায় যেতে পারি, বৃত্তের ছেদবিন্দু, বৃত্তের সমীকরণ, এটা বিভিন্ন বিষয় নিয়ে এখানে চিত্র সহকারে আলোচনা করা হয়েছে। আর লাস্ট অফ অল আমরা যাব এর উদাহরণ অংশে। উদাহরণগুলা এখানে কনসাইজ অবস্থায় আছে। উদাহরণগুলোতে এখানে রিড এক্সাম্পলে ক্লিক করলে বিস্তারিত আসবে। আচ্ছা, এগুলার সব সমাধান এখানে করে দেওয়া আছে। যেমন একটা সমাধান আমরা দেখব, এক্সাম্পল 18, এর সমাধানে ক্লিক করলে এর সমাধান অংশটা চলে আসবে। এখানে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর আমরা সংক্ষিপ্ত প্রশ্ন অংশে যাব। এটাতে ক্লিক করলে সংক্ষিপ্ত প্রশ্নগুলো এখানে লোড হবে। হয়েছে, এগুলা কনসাইজ অবস্থায় আছে। এখানে রিড শর্ট কোশ্চেনে ক্লিক করলে পুরোটা চলে আসবে। এটাকে আবার ইচ্ছা করলে মিনিমাইজ করেও রাখা যাবে, মিনিমাইজ করলে মিনিমাইজ থাকবে। আবার এর সবগুলোরই বিস্তারিত সমাধান দেওয়া আছে। এরকম প্রতিটা চ্যাপ্টারেই আমরা সমাধান করবার চেষ্টা করছি, যাতে ছাত্রছাত্রীদের সহজবোধ্য হয়, ম্যাথামেটিক্স সহজেই শিখতে পারে। একটা প্রবলেম করতে গিয়ে আমরা এখানে নোট ব্যবহার করছি। নোটে এখানে কোন সূত্র ব্যবহার করা হয়েছে সেই সূত্র সম্পর্কে আলোচনা করা হয়েছে, যাতে এই লাইন থেকে পরের লাইনে যাওয়ার যে অংশটা সেটা কোন সূত্রের সাহায্যে আমরা গিয়েছি সেগুলো এখানে আলোচনা করছি। এরকমভাবে প্রতিটা চ্যাপ্টারের প্রতিটা অংশে, যেমন প্রবলেমগুলোকে আমরা চার ভাগে বিভক্ত করছি: শর্ট, বোর্ড প্রশ্ন 2, বোর্ড প্রশ্ন 3, বোর্ড প্রশ্ন 2 এ প্রশ্ন ক্লিক করলে এখানে সেটি লোড হবে। এটাও বিস্তারিত এখানে করা হয়েছে। এরকমভাবে বোর্ড প্রশ্ন 3, অর্থাৎ কোশ্চেনগুলোকে চার অংশে বিভক্ত করা হয়েছে। এটা বোর্ড প্রশ্ন, বর্ণনামূলক প্রশ্ন 3, এটা এখানে লোড হবে। এটা কনসাইজ আছে, এখানে ক্লিক করলেই পুরোটা দেখা যাবে। তারপর লাস্ট অফ অল 4, সব চ্যাপ্টারেই না, বিশেষ কতগুলো চ্যাপ্টারে সৃজনশীল এবং বহুনির্বাচনী প্রশ্ন অ্যাড করা আছে। যেমন এখানে একটা চ্যাপ্টার আমরা যদি দেখি, আবার অ্যালজাবরাতে যাই, অ্যালজাবরার এই যে বাস্তব সংখ্যা, এখানে বহু নির্বাচনী প্রশ্ন অ্যাড আছে। এটা প্রতি চ্যাপ্টারেই নাই, কোনো কোনো চ্যাপ্টারে সৃজনশীল এবং বহু নির্বাচনী প্রশ্ন অ্যাড করা হয়েছে। যেমন যে চ্যাপ্টারগুলোতে এগুলা আছে সেগুলাই আমরা আলোচনা করছি। যদি বহু নির্বাচনী চ্যাপ্টারে যাই তাহলে বহু নির্বাচনী প্রশ্নগুলা, যেমন বহু নির্বাচনীতে ক্লিক করলে এখানে বহু নির্বাচনী প্রশ্নগুলা ওপেন হবে।
এখানে বহু নির্বাচনী প্রশ্ন প্রতিটা চ্যাপ্টারে 200টা করে বহু নির্বাচনী প্রশ্ন আছে। 200 বহু নির্বাচনী প্রশ্ন প্রতি পাতায় 25টা করে আসবে। এটা যদি একটু আমরা ছোট করে নিই, তাহলে দেখা যাবে এই এখানে 25টা প্রশ্ন আসছে, 25টা প্রশ্নেরই সমাধান আছে, প্রত্যেকটা প্রশ্ন ব্যাখ্যা করা আছে। এর উত্তরে মাউস রাখলে এটা কত নম্বরের উত্তর হবে, মাউস রাখলে কোনটা উত্তর সেটা দেখাবে এবং এর সমাধান কি সেটা দেখাবে। এটা প্রতিটা ক্ষেত্রে তাই। এর সমাধান যে এটা কেন এটার সমাধান, এটা বিস্তারিত আলোচনা করা হয়েছে, যেটা হয়তো বা বই পুস্তকে সবকিছুই আলোচনার ভিতরে আসেনি, কিন্তু আমরা এখানে মোটামুটি আলোচনা করবার চেষ্টা করছি। এ হলো এখানে কোনো কোনো চ্যাপ্টারে সৃজনশীল সহ বিভিন্ন ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন সহ এখানে ইনক্লুড করা হয়েছে। তারপরে আমরা যাব question paper. শিক্ষার্থী বন্ধুরা, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে গেলে অবশ্যই প্রশ্ন সম্পর্কে ধারণা রাখতে হয়। তাহলে প্রশ্ন সম্পর্কে ধারণা থাকলে বিভিন্ন বোর্ডে কিভাবে প্রশ্ন আসছে সেগুলা দেখার জন্য, সেগুলা ছাত্রদের যাতে সহজে হাতের কাছে পায় সমাধান সহ, যেমন ম্যাথমেটিক্সে ক্লিক করলে যেমন দিনাজপুর বোর্ডের এখানে 17 সাল থেকে শুরু করে 23 সাল পর্যন্ত সকল সালের সকল প্রশ্ন, এমনকি যে এর সমাধান সহ, যেমন প্রথম পত্র আমরা 19 সালের সৃজনশীল অংশটা দেখব, ক্লিক করলেই সৃজনশীল অংশটা যেমন প্রশ্ন যে আকৃতিতে থাকে ঠিক সেই আকৃতিতেই এখানে দেখানো হয়েছে। শুধু প্রশ্ন নয়, এর প্রতিটা প্রশ্নের সমাধান আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। যেমন এই সমাধানে যদি আমরা ক্লিক করি তাহলে এই প্রশ্নটার সমাধান সামনে চলে আসবে। হ্যাঁ, এই সমাধানে ক্লিক করলেই সেটা চলে আসবে। হ্যাঁ, তো এটা প্রতি ক্ষেত্রে প্রতিটা প্রশ্নেই আমরা সমাধান দেখতে পাবো। যেমন 5 নম্বর প্রশ্নের সমাধান যদি দেখতে চাই, চলে আসবে 5 নম্বর প্রশ্নের সমাধান। প্রতিটা অঙ্ক যে আমরা এখানে করছি, এই অঙ্কগুলা নোটের মাধ্যমে বুঝাবার চেষ্টা করছি। প্রতিটা ক্ষেত্রে যেখানে প্রয়োজন মনে করছি আমি সেখানে বুঝাবার চেষ্টা করছি। তারপর এটা এখান থেকে আবার ব্যাক করে আমরা যেতে পারি আবার প্রশ্নের লিস্টে। এরকম বিভিন্ন সালের, যেমন দিনাজপুর শিক্ষা বোর্ড, শিক্ষা বোর্ড রাজশাহী, শিক্ষা বোর্ড বরিশাল, শিক্ষা বোর্ড ঢাকা, শিক্ষা বোর্ড সিলেট, শিক্ষা বোর্ড যশোর, শিক্ষা বোর্ড কুমিল্লা, চট্টগ্রাম, ময়মনসিংহ, সকল শিক্ষা বোর্ডের ম্যাথামেটিক্সের সকল প্রশ্ন আমরা এখানে দেওয়ার চেষ্টা করছি। এখানে শুধুমাত্র সৃজনশীল নয়, এই প্রথম পত্র সৃজনশীল, প্রথম পত্র বহুনির্বাচনী, দ্বিতীয় পত্র সৃজনশীল, দ্বিতীয় পত্র বহুনির্বাচনী, অর্থাৎ 2022 সালের এই যে চারটা প্রশ্ন, চারটা প্রশ্নেই সমাধান সহ এখানে উপস্থাপন করা হয়েছে। এরকম প্রতিটা বোর্ডেই আমরা করবার চেষ্টা করছি। তারপর একটা বহুনির্বাচনী প্রশ্ন যদি আমরা দেখি, তাহলে এখানে বহুনির্বাচনী প্রশ্নটা চলে আসবে। বহুনির্বাচনী প্রশ্নের এর উত্তরগুলো ওই একইভাবে প্র্যাকটিস অংশে বহুনির্বাচনী যেভাবে দেখানো হয়েছে, সমাধান অংশে সমাধান করে দেওয়া হয়েছে। উত্তরে মাউস রাখলে এটা উত্তরটাকে হাইলাইট করবে, যেমন উত্তরে মাউস রাখলে উত্তরটাকে হাইলাইট করবে। এখানে আমরা যদি একটু জুম করে দেখি যে উত্তরটাতে যদি মাউস রাখি, এই যে হাইলাইট করবে, এরকম ভাবে যেখানে প্রশ্ন। তারপরে প্রশ্নপত্র আমরা শুধু ম্যাথমেটিক্সেই থাকবো না, এটা আমাদের ইচ্ছা আছে কেমিস্ট্রি, ফিজিক্স, বায়োলজি যত subject আমরা ইনক্লুড করব, সকল প্রশ্নপত্র আমরা এখানে ইনক্লুড করার চেষ্টা করব। তারপর মাল্টিপল চয়েস, মাল্টিপল চয়েস অর্থাৎ এখানে বেসিক কিছু আলোচনা করছি আমরা, যেমন ম্যাথামেটিক্স বেসিক্স সব দিতে পারিনি, কিছু দেওয়ার চেষ্টা করছি, যেমন ফিজিক্স অ্যাডভান্স এটা কিছু দেওয়ার চেষ্টা করছি ভেক্টর অংশে। যেমন একটা অংশে যদি আমরা ঢুকি, এখানে প্র্যাকটিস করার একটা অপশন আমরা রাখছি। এখানে প্রশ্নগুলো আছে, অ্যান্সার আছে, ক্যালকুলেটর আছে, যখন যেটার প্রয়োজন হবে এখানে আমরা ব্যবহার করি। যেমন উত্তর যদি সঠিক হয় তাহলে এখানে গ্রিন অক্ষরে কারেক্ট লেখা দেখাবে এবং নেক্সট অংশে ক্লিক করলে পরের প্রশ্নে চলে যাবে। এখানে 33টা প্রশ্ন আছে, 33টা প্রশ্নের উত্তর এখানে আমরা করে এখানে পরীক্ষার মতোই আমরা একটা রেজাল্ট পাবো। যেমন আমরা এখন 2 নম্বর প্রশ্নে আসি, 2 নম্বর প্রশ্নের উত্তর এটা আমাদের যদি সেটাও কারেক্ট হয় তো দেখা যাবে যে 100% কারেক্ট। 3 নম্বরে গেছি, আমি কোনো কারণে যদি একটা ভুল অ্যান্সারে ক্লিক করি তাহলে ইনকারেক্ট দেখাবে এবং সেটার মার্ক এখানে আর আসবে না। যেমন এটা যদি আমরা নেক্সটে যাই তাহলে আর মার্ক আসবে না, পার্সেন্টেজ কমে গেছে। এরকমভাবে এখানে এই বিষয়গুলো প্র্যাকটিস করার অপশন আমরা রাখছি। তারপর আমরা যাব শিক্ষকদের জন্য আমি একটা অপশন করার চেষ্টা করছি।
শ্রদ্ধেয় স্যারদের জন্য, স্যাররা যারা পড়ান তারা অবশ্যই ছাত্রছাত্রীদের পরীক্ষা নেবেন। পরীক্ষা নিতে গেলে প্রশ্ন তৈরি করতে হয়। একটা প্রশ্ন তৈরি করতে গেলে নিজের যথেষ্ট সময় লাগে এবং ওখানে একটা বিশেষ করে মেধারও ব্যয় হয়। তো সেই ক্ষেত্রে আমি শিক্ষকদের সাহায্য করার জন্য এখানে একটা অপশন রাখছি। যেমন ম্যাথমেটিক্স 11-12 স্ট্যান্ডার্ডে যদি সে প্রশ্ন করতে চায়, ওই চ্যাপ্টারগুলোর যে কোনো চ্যাপ্টারে সে প্রশ্ন করতে পারবে। যেমন সে যদি ম্যাট্রিক্স নির্ণায়কের প্রশ্ন করতে চায়, এই অংশটা চলে আসবে ম্যাথামেটিক্স। এখান থেকেও আবার এই টপিকসগুলো অর্থাৎ চ্যাপ্টারগুলো চেঞ্জ করা যেতে পারে। কোন চ্যাপ্টারে প্রশ্ন সে করতে চায়, সে নির্ণায়ক ম্যাট্রিক্স নির্ণায়ক করবে না বাস্তব সংখ্যা করবে। যদি বাস্তব সংখ্যায় করতে চায় এখানে চেঞ্জ করে নেওয়া যাবে। তারপর এখানে প্রথমে পরীক্ষার নাম, যে পরীক্ষার নাম এখানে লিখতে হবে না তাকে, এখানে যে পরীক্ষার নাম এখানে ক্লিক করলেই লেখা এখানে চলে আসবে। আমার পূর্ণমান কত সেটাও এখানে চলে আসবে, পূর্ণমান দিলেই চলে আসবে। সময় কত দিবে সেটাও চলে আসবে। তারপর এখন প্রশ্নগুলো উদাহরণ থেকে প্রশ্ন করবে, সংক্ষিপ্ত থেকে না বোর্ড প্রশ্ন থেকে না সৃজনশীল না ভর্তি পরীক্ষায় আসা প্রশ্ন থেকে না বহু নির্বাচনী থেকে, যে কোনোখান থেকে। এখন যে প্রশ্ন করবে সেই প্রশ্নের উপরেই ক্লিক করলে এখানে চলে আসবে। প্রশ্নের উপরেই ক্লিক করলে সাজানো অবস্থায় চলে আসবে। আবার প্রশ্ন চেঞ্জও করতে পারে সে, 3 নম্বর প্রশ্ন যেতে পারে। 3 নম্বর প্রশ্ন আসলো, প্রশ্নের উপর ক্লিক করলেই এখানে চলে আসবে। এখন প্রশ্নের অংশে এখানে এসে একজন প্রশ্নটা এডিট করতে পারবে। এডিট করতে পারবে মানে এই যে উত্তর অংশটা এখানে আছে, এই উত্তর অংশটা ইচ্ছা করলেই সে এডিট করতে পারবে, মানে এটা মিশিয়ে দিতে পারবে। এখান থেকেও করা যেতে পারে, এখান থেকেও করা যেতে পারে। এমনকি এই নিচের এই অপশনগুলোও আমরা এডিট মিশাই দিতে পারি। মিশাই দিলে এখন অনেক আর কি জায়গাটা পাওয়া যাবে।
যাই হোক, এখান থেকে আবার এটা এরকম সব জায়গাগুলোতেই আমরা এগুলো এডিট করতে পারবো। এটা ইচ্ছা করলে একবারে মিশিয়ে দেওয়া যাবে, এগুলো ইচ্ছা করলে মিশিয়ে দেওয়া যাবে। কোনো কিছু লেখার প্রয়োজন পড়লেও এখানে লেখা যাবে। যেমন এই অংশটা আমরা মিশিয়ে দিলাম, এইটুকু রাখলাম। এরকমভাবে এই প্রশ্নগুলা এখান থেকে আমরা এডিট করে মনের মতো করে আমরা সাজাতে পারি। এমনকি যে এই প্রশ্নটাকে যদি আমি ইচ্ছা করব যে এখানে 4 নম্বরে নিয়ে আসবো, দিলে সে 4 নম্বরে চলে আসবে। প্রশ্নগুলোও আমরা সাজাতে পারি, ইচ্ছা অনুযায়ী সাজাতে পারি, যেটা যেখানে যে মতো মন চায় আমরা এটা সাজায় নিতে পারি। এরকম ভাবে সাজায় নিয়ে এই প্রশ্নটাকে আমরা এখানে দুই ভাবে ডাউনলোড করতে পারি। একটা পিএনজি ফরম্যাটেও ডাউনলোড করতে পারি, পিডিএফ ফরম্যাটেও ডাউনলোড করতে পারি। আমরা ধরলাম পিএনজি ফরম্যাটে এটা ডাউনলোড করব। পিএনজি ফরম্যাটে ডাউনলোড হয়ে গেছে। ডাউনলোড হয়ে গেলে এটা আমরা দেখতে পারি, ওপেন করলে দেখা যাবে। অথবা আমার সাজানোটা ততটা ভালো হয়নি, আমি তাড়াহুড়ো করে করছি, তো আপনারা আপনাদের মন মতো এটা সাজিয়ে ডাউনলোড করে প্রিন্ট করে ছাত্রদের পরীক্ষা নিতে পারেন। আচ্ছা, এটা একটা অংশ গেল। তারপর examination অংশ। examination ছাত্রদের জন্য, যদি একটা ছাত্র পরীক্ষা দিতে চায়, examination এ ক্লিক করলেই এই অংশটা চলে আসবে। এটা শুধুমাত্র আপাতত উচ্চ মাধ্যমিক অংশের পরীক্ষা নেওয়ার জন্য আমরা চেষ্টা করছি। এই উচ্চ মাধ্যমিক অংশে ক্লিক করলে চলে আসবে ম্যাথামেটিক্স 11-12 স্ট্যান্ডার্ড। এই 11-12 স্ট্যান্ডার্ডে ক্লিক করলে এখানে এই examination নেওয়ার জন্য 1 2 3 4 5টা চ্যাপ্টারের আমরা সংযোজন করছি, পর্যায়ক্রমে কাজ চলতেছে। সবগুলা চ্যাপ্টারই একটা ছাত্র পরীক্ষা দিতে পারবে। এখানকার যে কোনো একটা চ্যাপ্টারের পরীক্ষা দেওয়ার জন্য শুধু সে ক্লিক করে প্রশ্নপত্র সামনে চলে আসবে। বহু নির্বাচনী পরীক্ষা, এখানে শুধুমাত্র বহু নির্বাচনী পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই পরীক্ষায় অংশগ্রহণ করে এখান থেকে সিলেক্ট করবে, যে কোনোটা সিলেক্ট করতে পারে, যে কোনোটাই সিলেক্ট করতে পারে। সিলেক্ট করলো, এরকমভাবে সিলেক্ট করে আমরা লাস্টে দেখব সাবমিট করার একটা অপশন আছে, সাবমিট করতে হবে। সাবমিট করলে আমি কত মার্ক পেলাম, আমি এখানে 2 মার্ক পাইছি 25 মার্কের মধ্যে। আমি সবগুলোই এখানে ইয়ে করে নিই, যে কটা আমি সিলেক্ট করছি সে কটার রেজাল্ট এখানে দিছে। এখন যদি আমি দেখি যে ভিউ করব যে আমার কতটা ভুল হলো কতটা কারেক্ট হলো, তাহলে ভিউ রেজাল্টে ক্লিক করলে সম্পূর্ণটা দেখাবে যে কোন কোন অংশ আমাদের ভুল হয়েছে। এটা কারেক্ট হয়েছে, এটা ভুল হয়েছে, এটা কারেক্ট হয়েছে, এখানে ভুল হয়েছে, এখানে ভুল হয়েছে, এখানে ভুল হয়েছে। এখানে আমি সিলেক্টই করে নিই, সঠিক অংশটা দেখাইছে। এখানে সিলেক্ট করছিলাম ভুল হয়েছে, এখানে সিলেক্ট করছিলাম ভুল হয়েছে, এখানে সিলেক্ট করি নাই সঠিক অংশটা দেখাইছে। অর্থাৎ সিলেক্ট না করলেও সেটার সঠিক অংশটা দেখাবে। তারপর নেক্সট কোশ্চেনে ক্লিক করলে পরের পেজে যাবে। পরের পেজে স্পষ্ট এই যে 26 নম্বর থেকে শুরু হয়েছে, অর্থাৎ 1 থেকে 25 নম্বর প্রথমে ছিল। এরকমভাবে 8টা পরীক্ষা সে দিতে পারবে। প্রতিটা চ্যাপ্টারে 200 করে বহু নির্বাচনী আছে, 8টা করে পরীক্ষা সে।